এত সুন্দর আকাশ, মেঘ, প্রকৃতি, নদী, গাছপালা, ওরে ভাই আজকে তোমার মানে পুরো মনটা জুড়িয়েই গেল। তো এত সুন্দর আকাশ দেখলে তো যে কারোর মন এমনি এমনি জুড়িয়ে যাবে। তো এতদিন ধরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তেমন কোথাও ঘুরতে ফিরতে যেতে পারছিলামই না। আর ঘুরতে ফিরতে না যেতে পারলে তো আমার একদমই ভালো লাগে না। তো আজকে শুক্রবার বিকালে, আজকে নাই যদি গতকালকে ছিল, তো শুক্রবার বিকালে আমি আমার বন্ধু আহনাফ মানে জায়েদ খানকে নিয়ে চলে গেছিলাম কোথায় যেন ঘুরতে। তো ঘুরতে গিয়ে তো ভাই মানে এত সুন্দর ওয়েদার ছিল যে ইচ্ছা করছিল আমি ওয়েদারের মধ্যে ঢুকেই বসে থাকবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন, আর প্রচুর পরিমাণে মজা হবে ভিডিওটিতে। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখুন আমার বাণী মানে আমার বাইকটা তো পুরো চকচকা হয়ে গিয়েছে, পুরো চকচকা মকমকা ফকফকা হয়ে গিয়েছে। তো বাইকটা তো আমি ওয়াশ করিয়ে বাসায় রেখে দিয়েছিলাম। তো ভাই রে ভাই, একবারে বিকেল বিকেল বাসা থেকে বের হতে না হতেই আবহাওয়াটা এতটা সুন্দর লাগছিল, মানে দেখুন দেখুন মানে মেঘগুলো এত সুন্দর, আমি তো আজকে মেঘের মধ্যে ঢুকে যাব। তো আমি আমার বন্ধু আহানাবকে বের হয়ে একবারে চলে আসলাম সিএনবি রোডে। তো ভাবছিলাম কই যে যাব কই যে যাব, মানে এই রাস্তাটাই তো এত সুন্দর লাগছে, তো কে জানে নদীর পাড়ে না কত বেশি সুন্দর হয়। তো আমি তো একবারে বাইকটা হাত ছেড়ে চালাতে শুরু করলাম, কারণ ভাই আমার আজকে পাখির মতো উঠতে ইচ্ছা করছিল। তো পিছনে বসে তো জায়েদ খান বলছিল, ভাই রে ভাই আমার সেই লাগছে, এই ওয়েদারে একটা বিয়ে করতে ইচ্ছে করে। আমি বললাম দূর বেটা, যাচ্ছি ঘুরতে আর তুই করবি এখন বিয়ে, বিয়ে শাদী করতে হবে না, চল আগে তো ঘুরতে যাই। তো চলে আসলাম একবারে বিএম কলেজের সামনে। এখানে এসে তো বিএম কলেজের মসজিদ গেটটা একবারে অনেক বেশি সুন্দর লাগছিল, অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। ওয়েদারটা কি বলবো ভাই, মানে এক মাস ধরে বৃষ্টি হওয়ার পরে এত সুন্দর ওয়েদার, সেই লাগছিল। তো আমার বাইকে আবার তেমন একটা ফুয়েল ছিল না, চলে আসলাম নতুন বাজার পাম্পে। এখানে এসে ভাবছিলাম যে তেল তো ভরবো, বাট তেল ভরতে আসলেই ভাই আমার খুব কষ্ট লাগে, মানে আমার সব টাকাগুলো বাইক খেয়ে নেয়। তো তেল টেল লোড করে যাচ্ছিলাম এবার তালতলির দিকে। আর এটা হচ্ছে ডায়াবেটিস পার্ক, তো এই পার্কে ঢুকবো তো ভাবছিলাম, বাট ভাবলাম যে এই পার্কে এখন ঢুকবো না, আগে তো তালতলি যাই। তো তালতলি যাচ্ছিলাম আর দেখছিলাম তো প্রচুর পরিমাণে লোক ওইদিকে যাচ্ছে আর যাচ্ছে, যাচ্ছে আর যাচ্ছে। আর উপরের মেঘটা এতটা বেশি সুন্দর ভাই, আমার ইচ্ছা করছিল যে বাইকটা প্লেন বানিয়ে না এবার আমি মেঘের মধ্যেই চলে যাব। আর এটা হচ্ছে তালতলি মডেল মসজিদ। ওরে ভিউ ভাই, মসজিদটা এতটা বেশি সুন্দর লাগছিল, মানে আপনাদের ভিডিওতে অতটা তেমন ভালো লাগছে কিনা জানি না, বাট নিজের চোখে দেখতে মানে পুরো আপনার মন জুড়িয়ে যাবে। চলে আসলাম একবারে তালতলি ব্রিজের উপরে। এখানে এসে তো মেঘ আমাকে পুরো খেলা দেখাতে শুরু করলো, মানে কি সুন্দর একটা কি বলে একটা অস্থির ভাইবস, মেঘ মেঘের মধ্যেও একটা অস্থির ভাইবস আছে। চারদিকে মেঘগুলো পাহাড়ের মতো হয়ে গিয়েছে। ভাই রে ভাই, কোনোভাবে যদি একটু মেঘের মধ্যে চলে যেতে পারতাম না। তো এখানে এসে তো ভাই কি বলবো, এতটা ভালো লাগছিল। আর প্রচুর পরিমাণে মানুষজন, মানে আমরা একটু আগে আগে গিয়েছিলাম তো ও সময় অতটা লোকজন ছিল না, আর কতক্ষণ পরে তো লোকজন একবারে ভরে গিয়েছিল জায়গাটা।
তো দেখুন ভাই, দেখুন মেঘগুলো কি পরিমাণে সুন্দর। ওইদিকে জায়েদ খান আবার বলছিল, ভাই একটা মই বানাতে হবে, মই দিয়ে আমি মেঘের মধ্যে উঠে যাব। সে নাকি মই দিয়ে মেঘের মধ্যে উঠে যাবে। জায়েদ খান একটু দুষ্ট তো, তো কি বলে না বলে কে জানে। তো আমি আমার বাইকটা মানে আমার বাণীর একটু ভিডিও শুট নিচ্ছিলাম, বাণীকেও তো একবারে ধোয়া মশা চকচকা, ওই জন্য সেই লাগছিল। তো ওখান থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছিলাম তালতলি ভাঙ্গা পয়েন্টে। তো ভাঙা পয়েন্টে আর কি যাব ভাই, এখান থেকে তো আমি নিজেই ভেঙে চুরে আকাশের মধ্যে উড়ে যাব। মানে এই আকাশ, আজকে তো আমি আকাশ দেখতে দেখতেই শেষ। আজকে আমি আকাশে বাতাসে নদীতে সব জায়গায় উড়বো আর উড়বো। তো যাচ্ছিলাম আর যাচ্ছিলাম, তো কত দূর যেতে না যেতেই আবার এসে পড়লাম যানজটের মধ্যে। তো আমি ভাবলাম, ও বাবা, চলে আসলাম তালতলি নাকি ঢাকায়, এখানে এসে এত পরিমাণে যানজট, মানে বরিশালে তো সচরাচর এতটা যানজট পড়ে না। তো এখানে এসে মনে হচ্ছিল যে আমি সত্যিই ঢাকায় চলে এসেছি। তো এখানে আমি আবার সাই করে একটা টান মেরে চলে আসলাম, মানে একবারে সিঙ্গাপুরে চলে আসলাম। মানে পিছনে বসে জায়েদ খান বলছিল, ভাই এটা কি সিঙ্গাপুর নাকি? তা আমি বললাম, দেখ দেখ ভাই, তোকে আমি কিভাবে প্লেনের টিকিট ছাড়াই নিয়ে আসলাম সিঙ্গাপুর। তো সিঙ্গাপুর তো এসে পড়লাম। তো এখানে এসে বাইকগুলো পার্কিং করলাম একটা সুন্দর প্লেসে। তারপর তো ভাই আমার উঠতে ইচ্ছা করছিল, তো আমি তো একটা লাফ দিয়ে ওঠার চেষ্টা করলাম, বাট উঠতে পারছিলাম না ভাই। যাই হোক, ওরা টোরা পরে হবে। এখানে দেখুন প্রচুর পরিমাণে লোক এসেছে আজকে ঘুরতে। আর এটা হচ্ছে উজান রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্টটা মেবি নতুন দিয়েছে, যাক পরে যাবো ওটাতে। তো এখানে দেখুন ভাই, মানে এখন পরান্ত বিকাল ছিল, আর ওয়েদারটা তো পুরো মাথা নষ্ট। ওইদিকে আবার জায়েদ খান তো কাশফুল গাছের মধ্যে ঢুকছিল, যদিও কাশফুল হয়নি। তো বলছিল যে Arafat Vlogs-কে ফলো করে দিন গাইস, মানে যদিও ভয়েসটা দিতে পারলে আরো বেশি সুন্দর লাগতো। তো ওখান থেকে আমরা আবার যাচ্ছিলাম হচ্ছে একটু নদীর ওইদিকে, কচ এইদিকে তো অনেক ঘুরলাম, আর এইদিকে প্রচুর পরিমাণে কাশফুল গাছ হয়েছে ভাই। কয়েকদিন পরে তো কাশফুল একবারে ভরেই যাবে। এইদিকে তো দেখলাম যে পুরো কুয়াকাটা কুয়াকাটা ভাইবস, মানে লোকজন এখানে কুয়াকাটার ফিল নিতেই আসে। আমরা বরিশালবাসী তো তালতলি কুয়াকাটার ফিল নিতেই যাই। দেখুন দেখুন কি পরিমাণে লোকজনের জমায়েত এখানে। তো হয়েছিল কি, বিকাল হয়ে গিয়েছিল, বিকাল বলতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার সময় অতটা ভিডিও শুট না হয়নি কচ ভাই, মানে আমি প্রকৃতিটা এনজয় করতে করতে ভিডিও শুট নিতে ভুলেই গিয়েছিলাম। তো রাত হয়ে গিয়েছিল, আর তালতলিটা রাতেও অনেক বেশি সুন্দর লাগে কচ। এখানের রেস্টুরেন্টগুলো এত সুন্দর লাইটিং করা, মানে পুরা ছাকা নাকা ছাকা নাকা ছাক মগ ছাক ভাই সেই, মানে ভিডিওটা এডিট করার সময় আমার সেই লাগছিল, আমার মনে হচ্ছিল যে আবার আমি ওখানে চলে যেতে পারতাম বিকাল বিকাল। তো তারপরে রাত হয়ে গিয়েছিল আর আমরা ওখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, কচ অনেক বেশি রাত হয়ে গিয়েছে। এখন তো আর এখানে ঘোরাফেরার মতো কিছু নেই, যদিও আরো অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল, বাট ভিডিও শুট নিতে মনে ছিল না আমার। যাই হোক, আজকে আমার ছোট্টখাটো ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।